আসসালামু আলাইকুম, welcome করছি দি ইমরান শো থেকে। অন্যান্য ধর্ম বিশ্বাসীরা যারা শুনছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। নাজমুল হোসেন শান্তকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে মেহেদী হাসান মিরাজকে এক বছরের জন্য বাংলাদেশ ওয়ানডে দলের ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছে। কনগ্রাচুলেশনস মেহেদী হাসান মিরাজ। আমার মতে মেহেদী হাসান মিরাজকে ওয়ানডে দলের ক্যাপ্টেন্সি করা প্রায় সবাই খুশি। সবাই মেহেদী হাসান মিরাজকে ওয়ানডে দলের অধিনায়ক করাতে সবাই অনেক খুশি এবং আন্তরিক। কিন্তু যে প্রক্রিয়ায় নাজমুল হোসেন শান্তকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে মেহেদী হাসান মিরাজকে দেওয়া হয়েছে, সেই প্রক্রিয়াটা ঠিক না। আপনারা দেখেন, কিছুদিন আগে ফারুক আহমেদকে সরানোর জন্য তারা তার সাথে আলাপ আলোচনা করে তাকে সময় দেওয়া হয়েছিল, কিন্তু তারপরে ফারুক আহমেদকে সরিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু বাংলাদেশের ক্যাপ্টেন্সির ক্ষেত্রে এই মেহেদী হাসান মিরাজকে দেওয়ার আগে আগের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সাথে বিসিবি কথা বলতেই পারতো, তার সাথে আলোচনা করতেই পারতো। নাজমুল হোসেন শান্ত শ্রীলঙ্কা সফরের আগে আজকে সংবাদ সম্মেলন করে জানতে পারে যে তাকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এতে নাজমুল হোসেন শান্ত একটু নাখোশ হয়েছে এবং মনে মনে বিরক্তি নিয়েই মেহেদী হাসান মিরাজকে আন্তরিক অভিবাদন জানিয়েছে ওয়ানডে ক্যাপ্টেন্সি হওয়ার জন্য। আর মেহেদী হাসান মিরাজের অধিনায়ক হওয়ার ব্যাপারে কারো কোনো অভিযোগ নাই, কিন্তু এই প্রক্রিয়াটা ঠিক না। আর এই নাজমুল হোসেন শান্তকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরানোর ব্যাপারে বিসিবি তার সাথে আলোচনা করতেই পারতো, তাকে আলোচনা করে তাকে বলতে পারতো আমরা তোমাকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে মেহেদী হাসান মিরাজকে দায়িত্ব দিতে যাচ্ছি। নাজমুল হোসেন শান্ত কিছুদিন আগে তিন ফরম্যাট থেকেই ক্যাপ্টেন্সি ছেড়ে দিতে চাইছিল, কিন্তু তখন বিসিবির পক্ষ থেকে তাকে দুই ফরম্যাটের জন্য ক্যাপ্টেন্সি হিসেবে রাজি করানো হয় এবং তিনি দুই ফরম্যাটের ক্যাপ্টেন্সি করেছিলেন। এখন নাজমুল হোসেন শান্ত এই সিদ্ধান্ত হওয়ার পর এই শ্রীলঙ্কা সফরের আগে তিনি টেস্ট ক্যাপ্টেন্সি থেকে তার নাম উইথড্র করতে পারতেন বা ছেড়ে দিতে পারতো, কিন্তু সব দিক বিবেচনা করে তিনি টেস্টের ক্যাপ্টেন্সি থেকে কোনো অবসরের ঘোষণা দেননি। আশা করা যায় তিনি এই শ্রীলঙ্কা সফরের পর টেস্ট ক্যাপ্টেন্সি থেকেও তিনি ছেড়ে দিতে পারেন। কিন্তু এখন দেখেন, বিশ্বের কোন দেশে তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন্সি এখন কি আছে? আমার তো মনে হয় নাই। আর ওয়ানডেতে মেহেদী হাসান মিরাজ, টেস্টে নাজমুল হোসেন শান্ত, টি-20তে লিটন কুমার দাস। এখন একটা ড্রেসিং রুমে যদি তিনজন অধিনায়ক থাকে তাহলে এটা একটা অশান্তি বিরাজ করবে, এটা একটা ড্রেসিং রুমের মধ্যে অরাজকতা সৃষ্টি হতে পারে। এই অরাজকতা সৃষ্টির পেছনে মূল নায়ক হচ্ছে বিসিবি। বিসিবির উচিত ছিল নাজমুল হোসেন শান্তর সাথে কথা বলে তার ক্যাপ্টেন্সির ব্যাপারে সিদ্ধান্ত আবার যেহেতু মেহেদী হাসান মিরাজকে দায়িত্ব দেওয়া হয়েছে মাত্র এক বছরের জন্য, এটাকে ঠিক করেছে? কারণ আগামী বছরের জুন পর্যন্ত মেহেদী হাসান মিরাজ ওয়ানডে ক্যাপ্টেন্সি থাকবে। এখন ওয়ানডে ক্যাপ্টেন্সি থাকার পরে তারপরের বছর হচ্ছে ওয়ানডে বিশ্বকাপ। এটা বিসিবি আমার মনে হয় ঠিক করে নাই। নাজমুল হোসেন শান্তর সাথে কথা বলে ভালো ডিসিশন করে এবং মেহেদী হাসান মিরাজকে আরো সময় বাড়িয়ে ক্যাপ্টেন্সি দিতে পারত। আপনারা কি মনে করেন, বিসিবির এই প্রক্রিয়া কি ঠিক? আপনারা আমাদের জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।